কে বালো বাজবেন অ মুসলমান শুনে নাও আল্লাহ নবীজি ও মুসলমান শুনে নাও দেনের কান্ডা লাগা শুনে নাও পৃথিবীর মধ্যে মহা মানব যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায় এটা এত প্রভু ভক্ত হয় এত মুসলমান শুনে নাও বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন বিড়ালটা যদি দোয়া করেন বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না কোনো কিছু দিয়ে মারবেন না ও মুসলমান শুনে নাও বিড়ালটাকে যদি করে হয় করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবল করে নাই বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায় বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায় বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারের মতো অশান্তি লেগে যায় কাউকে ভালোবাসলে ও মুসলমান শুনে নেও এই বিলাইকে ভালোবাসলে বিলাই যদি দোয়া করে বিলার দোয়া আল্লাহ দরবারে অনেক फायदा লুটতে পারবেন জোরে জোরে চিল্লায় বলা যাবে না হাওয়া। এখন নবী বিলালকে ভালোবাসতেন এখনো মক্কা মদিনা অসংখ্য বিড়াল আছে যারা মদিনায় গিয়েছে রাজ করতেন আমাদের সভাপতি সাহেবও গিয়েছে অসংখ্য বিড়াল মদিনার মনুয়রায় রাসূলুল্লাহর রওজার আশেপাশে কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল ধরে বলেন ঠিক কি না এত সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসেন তাদের কাছে জিরায়েবেন বিড়াল আছে কি না আছে এই বিলাইদেরকে ভালোবাসবেন বিলাই কবি শাপ দিবেন না একবার এক মহিলা মুসলমান রাসূলুল্লাহর কদমের মধ্যে একজন বিড়ালকে বিশপান করে মেরে ফেললো রাসূলুল্লাহ তখন সংসারের মধ্যে অশান্তি অন্য অশান্তি অমঙ্গল শুরু হলো নবীর কদমে আসলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমাদের অশান্তির কারণ কি জিবরিল আমিন এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ উনি যে বিড়ালটাকে পালন করতে নবী বিড়ালটাকে অনেক কষ্ট দিয়ে মারছে খাওয়া দেয় নাই ঘরের ভিতর আটকায় রাখছে নির্যাতন দিয়ে মারছে এত কষ্ট পেয়ে বিড়াল ছানাটা মারা গিয়েছে ওই বিড়ালটা বড় দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে তওবা করছে তওবা করার পর নবীজি নিজেই বলছে বিরালকে ভালোবাসো আর নবীর সাহাবি আবু হুরাইরা কুশের মধ্যে একবার বিরাল নবীজি আলোচনা করতেছিলেন সাহাবীদেরকে নিয়ে বিরাল স্বনার পিতা আবু হুরাইরা আল্লাহু আকবার বলেন না বিরালের পিতা হঠাৎ করে কুশের মধ্যে বিরাল ডেকে উঠছে নবীজি বললেন এ আবু হুরাইরা সবাই আশ্চর্য হয়ে গেলেন এবার বিরাল স্বনার আব্বা কি ডাক হঠাৎ করে আব্দুল শামস আব্দুর রহমানের কোষের ভিতর থেকে একটা বিড়াল বাইর হয়ে আসলেন নবীজি আবু হুরায়রা নাম দেয়া হওয়া উনি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ থেকে আমার সমস্ত নাম আমি অফ করে দিলাম আমার নবী আজ থেকে বিড়ালের বাবা বলে আমারে ডাকছে আমি বিড়ালের বাবা হই জগৎ বিখ্যাত একজন সাহাবী যিনি পৃথিবীর মধ্যে বিড়াল ছানার পিতা নামে আকাইদ জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা আমার ভ্যাঁরা আমার বন্ধুরা আমার গবীর মনোযোগ তিন নম্বর হলো পিপিলিকা